নিয়ে হয়তো আপনাদের কাছে আবার টাকা পাইয়ে দেওয়ার নামে একটা প্রলোভন দেখাবে। তবে আপনাদেরকে বলি যে এই যে এখন যে এই যে জায়গাটাতে আপনারা যে অনেকেই ভাবছেন যে আমরা ওয়েবসাইটটা খুলতে পারছি না, দেখুন পেপার পত্রিকার মাধ্যমে জানিয়ে দেবেন এবং সবটা আপনারা জানতে পারবেন। এখন কথা হচ্ছে লাখ টাকার প্রশ্ন যে আমরা কিন্তু যে কাগজপত্র জমা দিলাম বলেই আমরা কিন্তু নিষ্পত্তি পেলাম এটা নয়, কারণ আমরা ইতিমধ্যেই আওয়াজ তুলেছি। আপনারা যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে রয়েছেন আপনারা দেখেছেন যে আমরা পরিষ্কারভাবে বলেছি যে এই যে হোটেলগুলি যে চলছে যে এবং যে সেন্ট্রাল মানে সেন্ট্রাল সেন্ট্রালের পক্ষ থেকে যে তদন্তকারী সংস্থা যে অ্যাটাচমেন্ট করেছেন ইডি এবং সিবিআই, তবে সেই হোটেলগুলি আবার রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্যের যারা পরিচালনা করছেন তাদের চোখের সামনে কিন্তু এই হোটেলগুলিও চলছে। তাই আমরা অবিলম্বে আমরা আওয়াজ তুলেছি যে অন্তত এই সব হোটেলগুলোকে, যেহেতু কমিটিতে যে তিন সদস্যের কমিটি রয়েছে, এই কমিটির তত্ত্বাবধানে অন্তত এগুলোকে পেপার পত্রিকার মাধ্যম দিয়ে জানে বিক্রি করা হয়। কারণ দশ টাকার মাল তিন টাকায় কেউ নিয়ে নিল, কেউ জানতে পারলো না, এটা করলে হবে না। কারণ যাতে সঠিক দামে এইসব হোটেলগুলি বিক্রি হয়, কারণ হোটেলগুলি বিক্রি হলেই পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ যেসব লোক টাকা আপনারা রেখেছেন ওই টাকাটাও আপনারা কিন্তু পাবেন। আর যদি এটা অনবরত লিজে দিয়ে চালাতে থাকে তাহলে কিন্তু মোটা অঙ্কের টাকাটা আপনার বহু দেরি হবে। কারণ প্রথম দিক থেকে আমরাও দু হাজার আঠারো সালে বলে এসেছিলাম যে ছোট ছোট থেকে পেমেন্টটা দেওয়া শুরু হোক। সেই মতো বিবৃতি কমিটির পক্ষ থেকে আপনারা শুনেছেন যে প্রথম লটে একটা ছোট ছোট অ্যামাউন্টের পেমেন্ট হবে। কিন্তু আমরা আমরা দাবি রেখেছি এটাও যে যেহেতু সফটওয়্যার ডেটাগুলি কালেকশন করেছিল হেড অফিস থেকে, ইডি, সিবিআই সমস্তটাই বাজেয়াপ্ত করেছেন, তো সেই সার্ভার ডেটা কোর্টের মাধ্যমে কমিটির কাছে এসেছে। তাহলে আমাদের একটাই দাবি যে অন্তত অরিজিনাল যাই আছে সারা অল ওভার ইন্ডিয়া থেকে, সঠিক ভুল করলে ভুল কাগজ জমা দিবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, অন্তত অরিজিনাল যত সারা অল ওভার ইন্ডিয়াতে যে কাগজপত্র রয়েছে সমস্ত কাগজপত্রটা যাতে অন্তত ওয়েবসাইটে জমা নেই। এইবার সব থেকে একটা মানে জুডিশিয়াল বিষয় হচ্ছে যে কিছু কথার ভিতরে যে কিছু বার্তার বার্তার মধ্যে আমরা যেটুকু আশঙ্কা করেছি যে তাহলে কি ডেটা হেড অফিস থেকে সম্পূর্ণ নেই, কেন ধাপে ধাপে নেবে? কারণ জমা হয়ে যাক সবটাই, পেমেন্ট ছোট ছোট হোক। আপনারা কি মনে করেন একটু কমেন্ট করে এই বিষয়টাতে জানাবেন। আমাদের বক্তব্য হচ্ছে যে এক মাসের জায়গা দুই মাস, দুই মাসের জায়গা তিন মাস কাগজপত্র জমা নিক, আমাদের কোনো অসুবিধা নেই। পেমেন্ট যাতে করে সকলেই জমাটা দিতে পারে। পেমেন্টের জায়গাটা হবে ছোট ছোট, এটাই স্বাভাবিক। কারণ rose valley চোদ্দ থেকে ষোলো বছর পর্যন্ত সারা ওয়ার্ল্ডে কাজ করেছে। পেমেন্ট দেওয়ার জায়গাতে কিন্তু আর সতেরো বছর লাগবে না, হয়তো সামথিং লাগবে, হয়তো সতেরো মাস, এক থেকে দেড় বছর কি দু বছর টোটালটা পেমেন্ট করতে, এটা তো সবাই জানি আমরা। কিন্তু অন্তত কাজটা তো শুরু হোক। আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাই আপনাদের কাছে যারা পরে আসলেন আমি আর রিপিট করব না, শুধু এটুকুই বলবো, অনেক ওয়েটিংয়ে আমাদের স্টেট লেভেল থেকে দাদা ভাইরা সরাসরি লাইভে রয়েছেন এবং ফোনও করেছিল, কিন্তু আমি যেহেতু রমজান মাস আপনারা জানেন আটটা থেকে নটা নামাজের সময় তারাবি, তো আমি আসতে পারি নাই। তবে আসলাম আমি সেই নটা কুড়ি বাইশ নাগাদ। তবে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আপনারা যারা যেখান থেকেই ছিলেন, পশ্চিমবাংলা তথা পশ্চিমবাংলার বাইরে, আমি নাম না নিয়ে প্রত্যেককেই বলছি যে আপনারা একটু একটু আপনারা সজাগ হয়ে যান, সকলকেই আপনারা সজাগ করুন, যাতে করে সঠিক কাগজপত্র প্রদান করতে পারে। আপনারা কেউ কোনো রকম ভুল করবেন না, কারণ সফটওয়্যারটা এইরকমই হয়েছে, যদি একবার আপনার ভুল হয় সেই ক্ষেত্রে আপনার দ্বিতীয়বারের জন্য আপনাকে হয়তো ওয়েটিংয়ে থাকতে হতে পারে। তবে এখন কোনোটাই আমি লিগ্যাল বিষয়ে বলছি না, শুধু আপনাদেরকে আশঙ্কামূলকভাবে এইসব কথাগুলি শেয়ার করছি। তবে এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আগেও বলেছি, বিভিন্ন মিটিংও বলেছি, এখনও বলছি, ভিডিওটা কেউ স্কিপ করবেন না এবং আগেরও ভিডিওগুলি দেখবেন এবং প্রতিদিন অন্তত রাত নটা থেকে দশটা পর্যন্ত আপনারা এই পেজটাতে এসে অন্তত একটু চোখ বুলিয়ে দেখে যাবেন। এটা আমার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ। তাই যে যেখান থেকে আপনারা রয়েছেন আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও বলছি যে সমস্তটাই কোর্টের কাছে কিন্তু রিপোর্ট যাবে, কোর্ট থেকে গ্রিন সিগন্যাল যতক্ষণ না পাবে ততক্ষণ কিন্তু কিছু করতে পারবে না। তাই আপনাদের কাছে বলবো যে কোনো রকম ভাবেই হাজারোটা ইউনিট ছিল, হাজারোটা গ্রুপ আছে, হাজারোটা সংগঠন আছে, থাকতে পারে, কিন্তু আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমরা rose valley আমানতকারী পরিবার, আমরা সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের নিয়ে আমরা ভাবছি, সেই মতো আপনাদেরও ভাবা উচিত। এবার আপনারা ভাবুন আপনারা কি করবেন। এত বছর নাটকীয় মোড় চলল, অনেকেই হয়তো বছর দুয়েক আগে বা এর আগেও আপনারা অনেকেই অনেক রকম মানে সেন্স নিয়ে মাথার মধ্যে রেখে থাকতেন, হয়তো কিছুটা দেখতেন, এড়িয়ে যেতেন। যারা ফুল ভিডিওগুলি দেখেননি সময় নিয়ে, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে। এবং যারা জেলার নেতৃত্বের মাধ্যমে যারা দায়িত্ব নিয়ে যারা আমাদেরকে যে আলোচনার টেবিল বসিয়েছে, তারা স্বতঃস্ফূর্তভাবে বিন্দাস রয়েছেন। আমি এই ভিডিওর মাধ্যমেই মেসেজ দিতে চাইছি আরও একটা সর্বশেষ, সেটা হচ্ছে কি, যে সমস্ত জেলায় আমাদের কোর কমিটি গঠন করা রয়েছে, সমস্ত জেলাকে আমরা নির্দেশ দিচ্ছি যে আপনারা আপনাদের মতো করে কোর কমিটিদের নিয়ে আপনারা প্রতিনিয়ত আলোচনা করুন। এবং সর্বশেষ যখন একটা দেখা গেল যে মানুষ বহু প্রবলেমে পড়ছে, প্রতি মুহূর্তেই যে বলা হচ্ছে যে ভিডিও দেখবেন, কারণ ছোট ছোট পার্ট করে এক একটা বিষয়ের ওপরে এক একটা করে পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও নিয়ে আসব, আপনাদের কোথাও যেতে হবে না। এবং আমরা একটা পরিসংখ্যান করে পার্ট তৈরি করেছি, যেটাতে প্রত্যেকটা মানুষ পনেরো দিনে, মাসে, সাত দিনে একদিন করে যদি আপনারা সময় দেন, আমরা কিন্তু আমাদের জায়গা থেকে সাকসেসফুল প্রত্যেকটা মানুষের জন্য আমরা কিন্তু সেই আপনাদের যে চাওয়া পাওয়াটা আমরা নিয়ে আসব। অবশ্যই অনেকেই কমেন্ট করেছেন যে ওয়েবসাইট খুলে গেলে লাইভে আসবেন। আমি দেখব দাদা পরে যারা আসলেন, আমি এই ট্যাব থেকে আমি লিঙ্ক খুলে আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা ওয়েবসাইটের সাইডে যাবেন। তবে আপনারা ইন ইনভেস্টরের জায়গাতে যে আপনারা সার্টিফিকেট নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার মারবেন, দুটো অপশন এখন আপাতত বন্ধ রয়েছে। তবে খুব তাড়াতাড়ি আমাদের কাছে যেটুকু খবর এবং যে গত ফেব্রুয়ারি মাসের আপনার বাইশ তারিখের যে আপনার শুনানি অনুযায়ী আপনারা দেখেছেন যে আমি সেখানে কিন্তু পরিষ্কার বলেছিলাম, এবং সেই মতো কোর্টের কিন্তু কমিটির পক্ষ থেকে যে তথ্য প্রমাণগুলি যে দেওয়া হচ্ছে তুলে, ঠিক সেই মতো এক সপ্তাহ দুই সপ্তাহ করে এরকম একটা সময়ের ব্যাপার আছে, ব্যবধান। সেই ক্ষেত্রে আমরা এই যে আজকে আপনাদের সঙ্গে যে প্রতিবেদন নিয়ে এসেছি, আপনারা এতক্ষণ থাকলেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু টোটাল তথ্যটা কিন্তু ওয়েবসাইটে যেমন ডাউনলোড হচ্ছে, আপলোড হচ্ছে, ঠিক সেই মতো এইসব নথিগুলি কিন্তু কোর্টের কাছে যাচ্ছে। কোর্ট থেকে গ্রিন সিগন্যাল দেওয়ার পরে আপনার এটা ওয়েবসাইট পেপার পত্রিকার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কমিটির পক্ষ থেকে, বারংবার আপনাদেরকে বলেছি, তখন আপনারা সকলেই জানতে পারবেন। এবং আপনারা আপনাদের সুবিধার্থের জন্য আমরা rose valley আমানতকারী পরিবার রয়েছি, সর্বদাই আপনাদের পাশে থেকে, আপনারা আমাদের পাশে থাকুন। আপনাদের পাশে থেকে আমরা আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ের উপরে আলাদা আলাদা পাটে পাটে আপনাদের কাছে ভিডিওগুলি নিয়ে আসব। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সবাই ইউনাইটেড ভাবে থাকুন, কোনো রকমভাবে লোভে পাপ পাপে মৃত্যু বলে একটা যে ভাষা রয়েছে, ঠিক সেই মতো আপনারা কোথাও কোনো জায়গাতে আগে টাকা পাবো বলে প্রতিশ্রুতি দিলে কোথাও আপনারা এইভাবে আপনারা সর্বশান্ত হয়ে যাবেন না। কারণ আমি বারংবার বলেছি যে rose valley যে কমিটি, সে কমিটি কাজ করবে, সবটা কিন্তু লিগ্যালভাবে কাজ করবে। এইবার আর যে বিষয়টা নিয়ে একটা বলার ছিল সেটা হচ্ছে যে কি, যে এই যে ওয়েবসাইটে ধরেলেন আপনারা যে আবেদন করবেন, দেখা গেল নিজে পারছেন না, আমি যদিও কথাটা আবার রিপিট করছি, নিকটবর্তী আপনাদের কাছে যেসব এজেন্ট বন্ধুরা রয়েছেন আপনাদের কাছে যদি অরিজিনাল সার্টিফিকেট থেকে থাকে, ওয়েবসাইটটা খোলার দুই থেকে পাঁচ দিন পরে আপনার আমানতকারীদের ডেকে আপনার বাড়ির সার্টিফিকেটটা তাদের হাতে তুলে দেবেন, তাকে বলে দেবেন তার নিকটবর্তী সেই সাইবার ক্যাফে গিয়ে, অনলাইনের দোকানে গিয়ে সে নিজে হাতে যাতে জমা করে। কেউ দয়া করে বলবো জোরহাত করে যে চালাকি করে নিজে হাতে কোনো এজেন্ট বন্ধু জমা করবেন না। এবং আমাদের শাখা প্রশাখা সদস্য সংখ্যা যিনারা রয়েছেন তারা তো কেউ করবেনই না, যদি বাইরের কেউ এবার করেন তাহলে তার ফল কিন্তু ভালো হবে না। আমি সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরায় আমি বিস্তারিত এটা ভেঙে বলতেও পারছি না, কারণ অনেক মানুষ কথাগুলোর মধ্যে হয়তো ভুল বুঝে বসে থাকতে পারে। তো যাই হোক, আমি শুধু এটুকু বলবো যে দেখুন, আমি আপনাদেরকে একটু আগে দেখালাম যে আপনারা নিশ্চিন্তে থাকুন, সব বিষয়গুলির ওপরে আমরা নজরদারি রেখেছি। এবং আমি আপনাদেরকে এটাও দেখাচ্ছি, ক্রোম থেকে অটোমেটিক নিয়ে নেবে, শুধু লিঙ্কটাতে গিয়ে এইভাবে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলেই আপনাদের সামনে এইভাবে পেজটা আপনারা কিন্তু অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন, আমি এই দিক থেকে দেখাচ্ছি, এইভাবে দেখতে সুবিধা হবে আপনাদের, তাই না? হুম, এই যে দেখুন, আপনারা এখানে যাবেন, এখানে আমি এই জায়গাতে যাচ্ছি, দেখুন আমি হাত দিচ্ছি, দেখুন এই যে যদিও আমি ভিডিও বানিয়ে দেব, এইখানে হাত দিলেই আপনাদেরকে তিনটে দাগে, থ্রি ডটে না, তিনটে দাগে হাত দিলেই আপনার এখানে হোম পেজ চলে আসবে। হোম পেজ মানে এটা আপনার খুলছে, খুলে গেল। আচ্ছা, আবার ওই থ্রি ডটে গিয়ে দুই নম্বর অপশানে যাবেন, এইভাবে আপনার খুলে গেল। এই যে অর্ডার কপি সব দেওয়া রয়েছে। এইভাবে আপনার তিন নম্বর অপশানে যাবেন, ঠিক এইভাবে খুলে যাবে। আবার আপনারা চার নম্বর অপশানে যাবেন, এইভাবে আপনার ওয়েবসাইট খুলে যাবে। এবার কোন কোম্পানিতে আপনি মানে কোন ব্র্যান্ডে ইনভেস্ট করেছেন, অদ্রিজা, ল্যান্ড ব্যাংক, আপনার হাউজিং, রিয়েল এস্টেট, রেলি, এই হোটেল এন্টারটেনমেন্ট, এইভাবে আপনার এই মানে সার্চ করে আপনি যে সার্টিফিকেট আপনার রয়েছে সেটাকে আপনার এখানে মানে সিলেকশন করতে হবে। তারপরে আপনার চলে যাবেন আর একটা অপশানে পাঁচ নম্বরে। এখান থেকে দেখবেন আপনার সমস্ত যে আপনার নিয়মাবলী এবং যে কলকাতা হাইকোর্টের প্রথম যে ডাব্লিউপিসি দু হাজার পনেরো সালের যে রিয়েল এস্টেটের যে সেবির যে ব্যাপারটা ছিল দু হাজার দশের, সেটা ডাব্লিউপিসি দুশো পঁচাত্তর ফর দু হাজার পনেরো এখানে করে আপলোড দেওয়া রয়েছে। এবং পাশাপাশি আবার আপনি যাবেন এক দুই তিন পাঁচ ছ নম্বর আর সাত নম্বর অপশনটাতে যাবেন। এই যে ছ নম্বর অপশানে গেলাম, এখন কিন্তু ওয়েটিং দেখাচ্ছে, এবং সাত নম্বর অপশানে যাবেন, ওয়েটিং দেখাচ্ছে। এটাকে নিয়ে অনেকে তরজা করে অনেকেই ফোন করেছেন সারাদিন এই সন্ধ্যার পর থেকে লাগাতার। দেখুন, আমি আবারও বলছি, আমি দীর্ঘায়িত করব না। মোটামুটি একশো জন মতো আপনারা প্লাস লাইভে রয়েছেন। আপনাদেরকে যে যেখান থেকে ছিলেন অসংখ্য ধন্যবাদ। শুধু আপনাদেরকে এটুকুই বলার ছিল আজকের প্রতিবেদনটা নিয়ে, যে প্রতিদিন অন্তত কোনো আপডেট দিই আর না দিই, rose valley সংক্রান্ত বিষয়টা অন্তত দয়া করে আপনারা প্রতিদিন রাত নটা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টার জন্য হলেও আপনার সময় মতো আপনি পেজে আসুন। এবং যে সকল বন্ধু দাদারা আপনাদের সঙ্গে যে সমস্ত আমানতকারী রয়েছে, প্রত্যেকটা আমানতকারীর কাছে সেই ভিডিওগুলি আপনারা হোয়াটসঅ্যাপে তাদের শেয়ার করুন, তাদের ফেসবুকে মেসেঞ্জারে আপনারা শেয়ার করুন। এতে আপনাদের সুবিধা, আপনাদেরকে বকর বকরটা কম করতে হবে। তাই বন্ধু, আপনাদের কাছে আজকের এই প্রতিবেদন এটুকুই ছিল। শুধু আপনাদেরকে বলবো যে আমাদের কথাগুলি একটু কান পেতে শুনুন এবং বুদ্ধি খাটিয়ে ব্রেনে আপনারা লাগান, কারণ আপনাদেরকে আমরা যথাযথভাবে যেভাবে আপনারা আমাদেরকে রেসপেক্ট করেন, যেভাবে আমরা rose valley আমানতকারী পরিবারকে ভালোবাসেন, ঠিক সেইভাবে আমরা কিন্তু প্রত্যেকটা জেলায় গিয়ে আমরা কিন্তু সেইভাবেই বলে এসেছি। আজও অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখান থেকেই আপনারা রয়েছেন। শুধু আপনাদেরকে এটুকুই বলবো যে মনের জোরটা আরও রাখুন, আর আপনারা প্রত্যেকেই প্রস্তুতি থাকুন, কারণ আমরা কড়াগন্ডায় বুঝে নেব। আমরা আবারও বলছি যে নির্দিষ্ট একটা জায়গা আমরা কিন্তু এবার পেয়েছি, যে জায়গাটা আমরা নির্দিষ্ট পেয়েছি সেটা হচ্ছে আপনার কলকাতা ম্যাঙ্গোলেন অফিস, যেটা ধর্মতলার পাশে ইনকাম ট্যাক্স অফিসের পাশ দিয়েই ম্যাঙ্গোলেনের গলি দিয়ে বাম দিকে যেতে হবে। আপনার ধর্মতলা ইনকাম ট্যাক্সের এই দিক দিয়ে গেলে আপনার বাম দিকে গলি পড়বে ম্যাঙ্গোলেন, যেটা আপনার কলকাতা রিজিওনাল অফিস ছিল। সেই অফিস অনেকেই আপনারা জানেন, কারণ দু হাজার আঠারো সালে যখন আন্দোলন করি, দু হাজার একুশ সালে যখন আন্দোলন করি, আমরা রীতিমতো ওই অফিসটাতে আমরা তালা চাবিও মেরেছিলাম এবং ওখানে ওখানকার থানাতে চিঠিও দিয়েছি। সমস্ত লিগ্যাল ডকুমেন্টস আমাদের কাছে রয়েছে, পর্যাপ্ত পরিমাণে রয়েছে। কোনো রকম কারচুপি হতে গেলে আপনাদের জন্য লড়াইটা মূলত বন্ধু, আমাদেরও যেমন ব্যক্তিগত টাকা রয়েছে আমরা লড়ছি, এটা আপনাদেরও লড়াই। তাই সকলকেই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কোনো রকমভাবেই কেউ আমরা রোজভ্যালি আমানতকারী পরিবারের নাম করে কিছু লোক গিয়ে কালিমালিপ্ত করবে, আমরা কিন্তু এটা মেনে নেব না। তো কাজেই আমাদের কাজটা আমাদেরকে করতে দিন এবং জুডিশিয়াল ম্যাটারগুলি আমাদের এগুলো সোশ্যাল মিডিয়ায় বলা যাবে না। শুধু আপনাদেরকে এটুকুই বলবো যে দালাল হইতে সাবধান, দালাল হইতে সাবধান। আমি বহুবার এই কথা বলে এসেছি এবং ক্লেম জমা দিলেই যে আমরা টাকা পেয়ে গেলাম সেটাও বড় কথা নয়। এটাকে নিয়ে আমাদের আরও একটু সজাগ থাকতে হবে এবং সকলকেই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের একে অপরকে সহযোগিতা করতে হবে। প্রত্যেককেই বলা হয়েছে যে নিকটবর্তী আপনার কাছে যে যে কোটি কয়েক লোকের সাথে আপনার যোগাযোগ, তাদের সাথে আপনারা ফোনে রীতিমতো যোগাযোগ রাখুন। অনেক বন্ধু দাদা ফোন করেন বা ফোনে যোগাযোগ রাখেন, খুব ভালো লাগে যে এই যে একটা rose valley আমানতকারী পরিবারের যে একটা ইউনাইটেড, যে একটা ঐক্যবদ্ধ, এই ইউনাইটেড ঐক্যবদ্ধ ইউনিটটা নিয়ে আমরা চাই অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষের অন্তত এখান থেকে নিষ্পত্তিটা পাক। তাই সকলে ভালো থাকুন। যারা কমেন্ট করেছেন আপনাদের কমেন্টের উত্তর অবশ্যই দেব, কিন্তু আপনারা আমরা যে সব আওয়াজগুলি তুলেছি, অনেকে হয়তো কমেন্ট করে গেলেন যে সব সার্টিফিকেট কি জমা হবে নাকি পাঁচ হাজার দশ হাজার জমা হবে। আমি শুধু দেখুন, আমরা এসব নিয়ে অলরেডি প্রতিবাদ করেছি। নিশ্চয়ই একটু বলবো যে বুদ্ধি খাটিয়ে কানে একটু হেডফোন লাগিয়ে হলেও কথাগুলো শুনবেন। আমরা আমাদের এই পেজের মেসেজগুলো আপনারা দেখবেন যে ঠিক আমরা কি বলতে চাইছি। তো কাজেই আপনাদেরকে বলবো যে আমরা অন্তত চাই, এটার প্রতিবাদ আমরা অলরেডি করেছি যে অরিজিনাল যা আছে এক লাখ দু লাখ পঞ্চাশ হাজার দশ হাজার সব জমা হোক, আমরাই তো আওয়াজ তুলেছি। এবং ছোট পেমেন্ট শুরু হবে, বড় পেমেন্টের জন্য ফান্ডের ব্যাপার রয়েছে, এই জন্য বলেছি যে প্রয়োজন হলে যে সমস্ত হোটেলগুলোকে লিজ দেওয়া রয়েছে অবিলম্বে হোটেলগুলো বিক্রি করা হোক।
আরে দাদা, বারংবার এই কথাগুলি তো আপনাদের সঙ্গে বলছি। এই যে হোটেলগুলোর কাছে যে যখন ধর্ণা দিয়েছি তখন বিভিন্ন সংগঠনের দ্বারা কিন্তু আমাদেরকে প্রচুর টর্চিং হতে হয়েছে, কথা শুনতে হয়েছে। আরে আমরা তো হোটেলগুলো বন্ধ করতে যাইনি, আমরা বলতে গেছিলাম হোটেলগুলো যে চলছে তার লাভ্যাংশের টাকাটা কোথায় যাচ্ছে, এবং হোটেলগুলো যেহেতু ঝাঁচকচকে রয়েছে এইসব হোটেলগুলোকে অবিলম্বে বিক্রি করে টাকার ফান্ডটা যদি কমে কোর্টের মাধ্যমে কমিটির মাধ্যমে যায়, তাহলে তো টাকা মজুদ থাকলে টাকাটা দেওয়ার সময় মানুষ পেতে সুবিধা হবে। এগুলো তো ভাষা বুঝতে হবে। এটাকে নিয়ে অনেকেই নেগেটিভ ছড়িয়েছিল যে আজকে এই আন্দোলন করছে, হোটেল বন্ধ করছে, লস হয়ে যাবে। আরে লাভ লসের হিসাব করা তুমি কে হ্যাঁ? rose valley যা সারা অল ওভার ইন্ডিয়াতে যা প্রপার্টি রয়েছে, আজ থেকে পনেরো বছর আগে যেসব জায়গা জমির দাম ছিল, আজকের ডেটে বলুন তো কত? তাহলে কোর্ট কলকাতা হাইকোর্টের অর্ডার কপিতে কোথাও কি লেখা আছে যে যত দেরি হচ্ছে, যত ঢিলে হচ্ছে তার লাভ্যাংশের টাকা পাবে? যাই হোক, অনেক কথা বলে ফেললাম, শুধু আপনাদেরকে এটুকুই বলবো যে আপনারা সজাগ থাকুন, সদা সতর্ক থাকুন। কোনো রকম সিন্ডিকেটবাজি এই ওয়েবসাইট বা এডিসি কমিটির মাধ্যমে হবে না। অনেক বন্ধু ফোন করে বলছেন পাঁচ দিনের জন্য ওয়েবসাইট খোলা হয়েছিল। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর আগেও কেস বলেছিলাম যে যদি কোনো কারচুপি হয় তাহলে অবসরপতি বিচারপতি কমিটি হোক বা কমিটির সদস্য যারা হোক, আইনগতভাবে তারা ফেসে যাবে। তো কাজে এটাকে কেউ সরলভাবে নেবেন না। যত রকমের আইন, যত রকমের আইনিক কানুন সব আমাদের রাস্তা জানা। শুধু আমাদের একটাই জায়গায় আপনাদেরকে বোঝাতে পারছি না যে প্রত্যেকটা বিষয়গুলো আপনারা বুঝে সুঝে আপনারা ইউনাইটেড ভাবে ঐক্যবদ্ধভাবে থাকুন। ঐক্যবদ্ধভাবে থাকতে গেলে সমস্ত জুডিশিয়াল খবরগুলি জেলার নেতৃত্বের মাধ্যমে আপনারা কিন্তু পাবেন।